ওকে দেখলি বুক ফাটে যাচ্ছে। ওর বাচ্চা 5 বছর না 6 বছর বয়স, ওনার দেখে কোন রকম কোন পরিবেশ মানে নিজের ধৈর্যশীল বাইর, বুঝছেন? সম্পূর্ণ সম্পূর্ণ ওনার গায়ে আগুন, একদম ধপধপে আগুন, মানে চেহারা দেখার মতো নাই ওনার মেয়ের, ওনার স্ত্রী, ওনারা সম্পূর্ণ গায়ে। সর্বপ্রথমে সকাল 5টা থেকে ওরা হচ্ছে রুম থেকে দরজা খোলে নাই, হ্যাঁ, গ্যাসটা কেমনি কি বাস্ট হয়ে আগুন ধরে গেছে। পরে ভাইটা হচ্ছে গিয়ে রুম থেকে বেরোয় গ্যাস সিলিন্ডার হাতে করে নিয়ে উনি বেরোয় দৌড়াচ্ছে। আর তখন আমি শব্দ পেয়ে দরজা খুলে ভাইয়ের দেখে মানে ওনার ফেস দেখাই যাচ্ছে না, শুধু চিল্লাচ্ছে, ভাবি ভাবি করে চিল্লাচ্ছে। ওনার বাচ্চা, ওনার স্ত্রী, ওকে দেখার মতো কোনো পরিবেশ নেই, ওকে দেখার মতো কোনো পরিবেশ নেই। ওকে দেখলি বুক ফাটে যাচ্ছে। ওর বাচ্চা 5 বছর না 6 বছর বয়স, ওনার দেখে কোন রকম কোন পরিবেশ মানে নিজের ধৈর্যশীল বাইর, বুঝছেন? ওনার দেখে আমার তো মানে হাত স্ট্রোক করার মতো। সম্পূর্ণ সম্পূর্ণ ওনার গায়ে আগুন, একদম ধপধপে আগুন, মানে চেহারা দেখার মতো নাই ওনার মেয়ের, ওনার স্ত্রী, ওনারা সম্পূর্ণ গায়ে। তার ঘরের ভিতরে যে যতগুলো জিনিসপত্র কোনো কিছু ওনার কিছুই নাই তো, ওনার জীবনও শেষ, ওনার ঘরের মালপত্রও শেষ।
ওনাদের খুবই খারাপ অবস্থা, বাচ্চাদের একদম নির্মম অবস্থা, মানে আগুনে পুরো শরীর একদম ঝলসে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ওনাদের সকালবেলা মানে রান্না করার জন্য গ্যাস চালু করেছে, চালু করার সময় আগুনটা ধরছে। আগুন ধরার পরে ওনার বাচ্চাটা বাঁচানোর জন্য যায় ছোটাছুটি করিয়ে এই জায়গায় আইছে। এই জায়গায় আসার পরে দেখা যাচ্ছে আমরা তো সবাই ঘুমান্ত অবস্থায় যেই সব বের করা হয়েছে, বের করার অবস্থা পরে তো আপনারা দেখেছেন সবই, পুরো শরীর ওনারও নেই, ওনার বাচ্চারও নেই, ওনার ওয়াইফেরও নেই। ইনসেপ্টা চাকরি করে উনি, ওনার ওয়াইফ চাকরি করে লেদার এক্সে ফিকাটে। ওনাদের জানানো হয়েছে, অবশ্যই কোনো কিছু বলিনি। ওনার বাড়িওয়ালা সোহাগ মন্ডল উনি আইসে একটু আগে এসে দেখা করে গেছে, আর ওনার বাবা আইসে, বাবা এসে দেখা করে গেছে, তারপর আর কিছু বলিনি। আর আমরা সাইডে ভাড়াটিয়া আমরা নিয়ে গেছি হসপিটালে, প্রথম নিয়ে গেছি জিরাবো সিটিতে, তারপর আমার হামিদ মন্ডল আঙ্কেল সরকারি হসপিটাল পাঠিয়ে দিছিল, ওইখান থেকে ফেরত দেশে এনামে নিয়ে গেছি, এনামে থেকে ফেরত দেশে এখন ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।